খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার তারিখ আরও পেছাচ্ছে, সাত থেকে নয় ডিসেম্বরের সম্ভাব্য তারিখও চূড়ান্ত নয়। অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ খালেদা জিয়ার জীবন এখন চরম সংকটে, অভিযোগ তারেক রহমানের। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে, তাপমাত্রা নামল দশ ডিগ্রি সেলসিয়াসে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ব্যাপক গোলাগুলি, সতর্ক অবস্থানে উভয় দেশ, নেই হতাহতের খবর। এবং কাঠমান্ডুতে বড় হারে শুরু সানজিদাদের, সাফ নারী ক্লাব চ্যাম্পিয়নশিপে জমল না শুরুটা। আমন্ত্রণ বেলা এগারোটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার তারিখ আবারও পিছিয়েছে। শুক্রবার সকালে বিএনপির পক্ষ থেকে সম্ভাব্য যাত্রার তারিখ হিসেবে সাত ডিসেম্বর বলা হলেও রাতে জানানো হয়, যা পরিবর্তন করে নয় ডিসেম্বর করা হয়েছে। তবে এই তারিখও চূড়ান্ত নয়। চিকিৎসকদের পরামর্শ ও খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করে সময় আরও পেছাতে পারে। খালেদা জিয়ার চিকিৎসা সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, তার শারীরিক অবস্থায় বিশেষ উন্নতি না হওয়ায় যাত্রার পরিকল্পনা সাময়িকভাবে পিছিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ প্রাপ্ত তথ্যে তার অবস্থার উল্লেখযোগ্য পরিবর্তন নেই। কাতারের ব্যবস্থাপনায় যে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে সেটিরও সময়সূচি নতুন করে নির্ধারণ করা হয়েছে। শুরুতে ছয় ডিসেম্বর ঢাকায় অবতরণ করার কথা থাকলেও নতুন সময়সূচি অনুযায়ী এয়ার অ্যাম্বুলেন্সটি দশ ডিসেম্বর ঢাকায় নামবে। এর আগে কাতারের আমিরের পক্ষ থেকে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেটি পাঠানো সম্ভব হয়নি। ফলে বিকল্প হিসেবে জার্মানির এফ এ I রেন্টে জেট প্রতিষ্ঠানের একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে পাঠানোর ব্যবস্থা করেছে কাতার সরকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অবিরাম নির্যাতনের কষাঘাতে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে তিনি লেখেন, ছয় ডিসেম্বর বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। উনিশশো নব্বই সালের এই দিনে দীর্ঘ আন্দোলনের পর অবসান হয়েছিল সামরিক স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদের দুঃশাসনের। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করে তিনি গণতন্ত্র হত্যা করেছিলেন। তারেক রহমান বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে নয় বছর কঠোর সংগ্রাম চালিয়ে আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি পান বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে ছাত্র জনতার আন্দোলনে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর ফের প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র। সেই চেতনায় দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফেসিবাদী শক্তিকে পরাস্ত করেছিল জনগণ। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনার দুঃশাসনের গণতন্ত্রের মা খালেদা জিয়ার উপর চালানো হয় জেল জুলুম সহ নানা মাত্রিক নিপীড়ন। অবিরাম নির্যাতনে তার জীবন এখন চরম সংকটে পড়েছে বলে মন্তব্য করেন তারেক রহমান। তিনি দেশনেত্রীর আশু সুস্থতা কামনা করেন। উত্তরের জেলা পঞ্চগড়ে আবারও কমেছে রাতের তাপমাত্রা। শনিবার সকাল নয়টায় চলতি শীত মৌসুমের সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। টানা তিন দিন ধরে বারো এর ঘরেই ছিল সর্বনিম্ন তাপমাত্রার পারদ। এর আগে চলতি শীত মৌসুমের সর্বনিম্ন এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেঁতুলিয়ায়। তবে দুদিন ধরে অপরিবর্তিত সাতাশ ডিগ্রিতেই রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। কয়েকদিন ধরে রাতের তাপমাত্রা কমে যাওয়ায় শীতের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। প্রতিদিন সন্ধ্যার পর থেকে উত্তরের হিমেল বাতাস আর ঘন কুয়াশার কারণে কনকনে শীত অনুভূত হয়। রাত ভোর হালকা থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকে এলাকা। তবে ভোরের দিকে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে কমতে থাকে ঠান্ডার অনুভূতি। শনিবার সকালেও সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে ঠান্ডার অনুভূতি কমতে থাকে। রোদের জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত স্বস্তি মিললেও বিকেলের পর থেকে আবার শুরু হয় শীত। কনকনে শীত অনুভূত হয় পরদিন সকাল পর্যন্ত। এতে দুর্ভোগ দেখা দিয়েছে সকালে কাজের খোঁজে বের হওয়া কর্মজীবী মানুষের মাঝে। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, শনিবার সকাল নয়টায় চলতি শীত মৌসুমের সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। দিনের তাপমাত্রা সাতাশ ডিগ্রি, বাতাসের আর্দ্রতা ছিল চুরানব্বই শতাংশ। গত বুধবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি রেকর্ড করা হচ্ছিল। চলতি মাসের মাঝামাঝি সময়ে এক বা দুইটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। অন্তর্বর্তী সরকারের শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, গত ফেসিবাদী সরকারের সময়ে দেশের অনেক কলকারখানা, বিশেষ করে চিনি কলগুলো একে একে বন্ধ হয়ে গেছে। আমরা সেগুলো পুনরায় চালুর উদ্যোগ নিয়েছি। ইতোমধ্যে কিছু মিল আবার চালু করা হয়েছে।
শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গার দর্শনা কেরু অ্যান্ড কোম্পানিতে can career আখ নিক্ষেপের মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আদিলুর রহমান খান বলেন, চিনিকলের আধুনিকায়ন ও আখ মাড়াই ও চিনি উৎপাদনের যন্ত্রপাতি প্রতিস্থাপনের বিএমআরআই প্রকল্পটি অচিরেই কার্যক্রম শুরু করবে। আমি আশা করেছিলাম আজই বিএমআরআই চালু হবে, পরে জানলাম কিছু কাজ বাকি আছে। তবে কর্তৃপক্ষ আমাকে আশ্বস্ত করেছে অচিরেই এটি কার্যক্রমে ফিরিয়ে আনা হবে। খুব দ্রুত আমরা প্রকল্পটি চালু করব।
ফ্যাসিবাদী সরকার চিনি কল যেগুলা বন্ধ হয়ে গেছে বা বন্ধ তারা করে দেয়, সেটা চালু করার জন্য আমরা উদ্যোগ নেই এবং আপনারা জানেন যে এটা নিয়ে আমি চেষ্টাও করেছি। কিন্তু আপনার এখানে ইনভেস্টমেন্ট লাগবে, শুধুমাত্র ভর্তুকি দিয়ে সরকারি খাতের থেকে টাকা এনে এটা সম্ভব না। আমরা চেষ্টা করছি ইনভেস্টমেন্ট আনার, ইনশাল্লাহ এই ক্ষেত্রে কিছু অগ্রগতি আছে। আমরা ইনভেস্টমেন্ট আনতে পারলে এই চিনি কলগুলো লাভজনক হবে, চালু হবে এবং কৃষক ভাইরা উপকার হবে।
কুড়িগ্রামের সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন হওয়া ছয় জনের মধ্যে ভারতীয় গর্ভবতী নারী সোনালী খাতুন ও তার ছেলে সাব্বির শেখকে বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে বিজিবি। শুক্রবার রাত আটটায় চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ সীমান্তে শূন্য লাইন দিয়ে তাদেরকে হস্তান্তর করা হয়। পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার পাকুড়ের দানিশ শেখের স্ত্রী সোনালী খাতুন ও তার ছেলে সাব্বির শেখ। বিষয়টি নিশ্চিত করেছে উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। জানান, বিএসএফ এর হাতে পুশিন হওয়া মা ছেলেকে ভারতের হস্তান্তর করা হয়েছে। এর আগে গত বিশ আগস্ট কুড়িগ্রামের একটি সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন করে বিএসএফ। পরে চাঁপাইনবাবগঞ্জের শহরের আলীনগর থেকে ওই দুইজন সহ ছয়জন ভারতীয়কে গ্রেফতার করে পুলিশ। পরে তাদের বিরুদ্ধে সীমান্ত অনুপ্রবেশ আইনে মামলা দায়েরের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। তবে ওই ছয় জনের মধ্যে দুইজন শিশু হওয়ায় মামলায় তাদের আসামি করা হয়নি। পরে পহেলা ডিসেম্বর তাদের জামিন মঞ্জুর করেন আদালত।
আমরা ধরলো, জঙ্গলে ছেড়ে দিলে বিএসএফ। আমরা বিয়ে আমরা বিএসএফকে বললাম কি আমরা ভারতের নাগরিক, আমরাকে ছেড়ে দেন, তো ওরাও মানলো না, তাও শুনলেন, আমাদেরকে জঙ্গলে ছেড়ে দিলে।
পাঠানোর কারণ কি?
আমরা বাংলা কথা বলতাম তার জন্যে। আমরা আধার কার্ড মার্ড সব দেখলাম, তাও বিশ্বাস করলো না। বাংলাদেশকে বলছি কি ধন্যবাদ কি আমার নমাজ চলছে, প্রেগনেন্সির কখনো भी বাচ্চা হতে পারে, তার জন্য আমি গিয়েছি। আর ওই বাংলাদেশেরও সরকার খুবই ভালো কি আমরাকে যেতে দিচ্ছে, কোনো সমস্যা দেয় না, ওকে ধন্যবাদ।
কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ছয়জন ভারতীয় নাগরিককে জোরপূর্বক বাংলাদেশে পুশিন করে।
পুশিনের পর উক্ত ভারতীয় নাগরিকগণ চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রবেশ করলে স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেফতার করে এবং গত বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আদালতের নির্দেশে জেল হাজতে প্রেরণ করা হয়। আটককৃত ব্যক্তির মধ্যে পঁয়ত্রিশ সপ্তাহের অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ছিলেন এবং তার দুইজন নাবালক শিশু ছিল। মানবিক বিবেচনায় আদালত দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তাদেরকে স্থানীয় জিম্মায় প্রদান করে এবং কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দেশে ফেরত পাঠানোর নির্দেশ প্রদান করেন।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। সীমান্ত এলাকায় পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে। শুক্রবার গভীর রাতে এই ঘটনা ঘটে। দুই দেশের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আফগান তালেবানের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ জানান, পাকিস্তানি বাহিনীর কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক জেলায় হামলা চালিয়েছে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর একজন মুখপাত্র অভিযোগ করেন, আফগান বাহিনী চামান সীমান্তে অযৌক্তিকভাবে গুলি চালানো শুরু করে। পাকিস্তানি মুখপাত্র মুশারফ জাইদি বলেন, পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং নিজেদের ভৌগোলিক অখণ্ডতা ও নাগরিকদের নিরাপত্তায় অঙ্গীকারভুক্ত। এই গোলাগুলির ঘটনা আসে সপ্তাহের শুরুতে ব্যর্থ শান্তি আলোচনার পর, যদিও উভয় দেশে নাজুক যুদ্ধবিরতির বজায় রাখতে সম্মত হয়েছিল। গত সপ্তাহে সৌদি আরবে অনুষ্ঠিত এই বৈঠক ছিল কাতার, তুরস্ক ও সৌদি আরবের মধ্যস্থতায় চলমান আলোচনার সর্বশেষ ধাপ, যার উদ্দেশ্য ছিল অক্টোবরের প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর উত্তেজনা কমানো। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তান ভিত্তিক জঙ্গিরা সাম্প্রতিক সময়ে পাকিস্তানে হামলা চালাচ্ছে, যার মধ্যে রয়েছে আফগান নাগরিকদের জড়িত আত্মঘাতী হামলাও। তবে কাবুল এই অভিযোগ অস্বীকার করে বলছে, পাকিস্তানের ভেতরের নিরাপত্তা পরিস্থিতির জন্য তারা দায়ী নয়। পাকিস্তানের সেনাবাহিনীর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মনিরকে মানসিক ভারসাম্যহীন বলে অভিহিত করার পরই ইমরানকে মানসিক অসুস্থ ও আত্মকেন্দ্রিক হিসেবে উল্লেখ করা হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, কারাগারে থাকা ইমরান বাইরের মানুষের সঙ্গে দেখা ও সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে সেনাবাহিনীকে আক্রমণ করছেন, যা উত্তেজনা সৃষ্টি করছে। ইমরান খানের মুখপাত্র জুলফিকার বুখারি এই ব্রিফিংকে সমালোচনা করে বলেছেন, এর উদ্দেশ্য হল পিটিআই কর্মীদের ওপর চাপ সৃষ্টি করা ও তাদের ওপর চলা অভিযানকে বৈধতা দেওয়া। তিয়াত্তর বছর বয়সী ইমরান দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে। দুই দিন আগে বোন উজমা খান তার সঙ্গে দেখা করেন। ইমরান বলেছেন, সেনাপ্রধানের নীতি পাকিস্তানের জন্য ধ্বংসাত্মক এবং আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করছে, যা সন্ত্রাসবাদের বৃদ্ধি ঘটাচ্ছে। তিনি অভিযোগ করেছেন, মুনিরের নির্দেশেই তাকে ও তার স্ত্রীকে কারাগারে পাঠানো হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দক্ষিণ এশিয়ার নারী ফুটবলের নতুন ইতিহাস রচনা করে নেপালের কাঠমান্ডুতে শুরু হয়েছে সাফ নারী ক্লাব চ্যাম্পিয়নশিপের প্রথম আসর। তবে অভিষেক এই প্রতিযোগিতায় ভালো শুরু হয়নি Bangladesh league champion Nasrin sports একাডেমির। প্রথম ম্যাচে সানজিদা আক্তারদের চার শূন্য গোলের বড় হার উপহার দিয়েছে নেপালের champion A P F women's football club. দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের লিগ শিরোপা জিতে এই টুর্নামেন্ট খেলার সুযোগ পায় নাসরিন স্পোর্টস একাডেমি। তবে এক মৌসুম লিগ না হওয়া এবং জাতীয় দলের ক্যাম্প চলায় দলে নেই মারিয়া মনিকারা। ফলে অর্পিতা, জয়নব, পূজা, মেঘলাদের মতো তরুণদের নিয়েই নেপাল যায় দলটি। ম্যাচের আটত্রিশ মিনিটে অর্পিতার দুর্বল ক্লিয়ারেন্স থেকে প্রথম গোলের সুযোগ পায় এপিএফ। রাশমির দারুণ শটে গোলরক্ষক মেঘলা বল ঠেকাতে ব্যর্থ হন। সত্তর মিনিটে মিনার শট ফেরাতেও ব্যর্থ হয় নাসরিনের ডিফেন্স। ইনজুরির সময়ে আরও একটি গোল হজম করে চার শূন্য ব্যবধানে হার নিয়েই মাঠ ছাড়ে দলটি। অভিজ্ঞতার ঘাটতি আর প্রস্তুতির অভাবেই পিছিয়ে পড়ে নাসরিন একাডেমি। রাউন্ড রবিন পর্বে সোমবার পাকিস্তানের করাচি সিটির বিপক্ষে মাঠে নামবে সানজিদারা। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার তারিখ আরও পেছাচ্ছে, সাত থেকে নয় ডিসেম্বরের সম্ভাব্য তারিখও চূড়ান্ত নয়। অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ খালেদা জিয়ার জীবন এখন চরম সংকটে, অভিযোগ তারেক রহমানের। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে, তাপমাত্রা নামল দশ ডিগ্রি সেলসিয়াসে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ব্যাপক গোলাগুলি, সতর্ক অবস্থানে উভয় দেশ, নেই হতাহতের খবর। এবং কাঠমান্ডুতে বড় হারে শুরু সানজিদাদের, সাফ নারী ক্লাব চ্যাম্পিয়নশিপে জমল না শুরুটা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।